তাকে এখনো পান্তা ভাতের কুণ্ডু বলেই চেনেন সবাই। ডান্স বাংলা ডান্সের খুদে নৃত্যশিল্পী, কোকড়ানো চুল, ছোট ছোট পায়ে নেচে সকলের মন জয় করেছিল। তার মুখভঙ্গিতেই মজেছিল দর্শক থেকে মহাগুরু মিঠুন চক্রবর্তী। সেই দীপান্বিতা কুণ্ডু এখন কোথায়? নৃত্য প্রতিযোগিতায় দেখা গিয়েছিল তাকে। বয়স ছিল সাড়ে তিন বছর। এখন তিনি লেডি। দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। এবছর তিনি প্রস্তুতি নিচ্ছেন নিট পরীক্ষার। সাধারণত একবার প্রচারের আলোয় আসার পর রোল, ক্যামেরা, অ্যাকশনের চাকচিক্য থেকে নিজেকে সরিয়ে রাখা বেশ কঠিন বিষয়। অনেকে রিয়েলিটি অনুষ্ঠানের মঞ্চ থেকেই অভিনয়কে বেছে নিয়েছেন পেশা হিসেবে। আবার কেউ কেউ পড়াশোনায় ইতি টেনেছেন মাঝপথে। কিন্তু দীপান্বিতার লক্ষ্য প্রথম থেকেই ছিল একটু অন্যরকম। পড়াশোনাকেই মুখ্য বলে ভেবে এসেছেন তিনি। এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে দীপান্বিতা বলেন, মা বাবা কোনোদিন কোনো বিষয় আমার উপর চাপ সৃষ্টি করেননি, কিন্তু আমার বরাবরই মনে হয়েছে পড়াশোনাটা আগে শেষ করা উচিত। সেই মতন নিজের পড়ালেখাকেই বেশি গুরুত্ব দিয়েছি। তাই বলে নাচ করব না তেমনটা একেবারেই নয়। নাচ আমার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। নিট পরীক্ষার ফল এখনো প্রকাশিত হয়নি, তার অপেক্ষায় রয়েছেন দীপান্বিতা। মেডিকেল পড়ার সুযোগ না পেলেও প্যারামেডিকেল বা বায়োটেকনোলজি নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে তার।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।